আপনার ঘুম ভাঙে গেছে, দোয়া হইল আল্লাযী আহিয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। এই দোয়াখানা যে পড়বে, এখন পড়া নাই তো কয়জনে পড়ে, আপনি পড়বেন একশত গলা কাটা শহীদের সমান সওয়াব পাবেন। যেহেতু সুন্নত নাই, মরা, আপনি জিন্দা করেন। এর সাথে সাথে তফসিরের কিতাবে দেখলাম আমল এখান থেকে শুরু হয়ে যাক। আপনি যদি লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এরপরে কালিমে সোম সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়িল আযীম। দেখেন আপনি ঘুম থেকে উঠছেন, বিছানায় বসা, ঘুম থেকে জাগার দোয়া পড়লেন, এরপরে যদি এই দুইখানা তসবিহ পড়তে পারেন, তফসিরের কিতাবে আসে, এরপরে আপনি যে বিষয়ে যে দোয়াখানা করবেন সাথে সাথে আপনার দোয়া আল্লাহ তাআলা কবুল করে নেবেন। পরিষ্কার তফসিরের কিতাবে লেখা। আমরা খুঁজা খুঁজা বাহির করে জাতির সামনে বলি, তারপরে নি মানুষ লাভবান হয়। আপনি দুইখানা তসবিহ পড়ে যে উদ্দেশ্যে বিপদে আছেন, আল্লাহ আমাকে উদ্ধার করেন, বাহিরে আপনার কেউ সমস্যা আছে, আল্লাহ তার সমাধান দেন। তফসিরের কিতাবে আসে যে উদ্দেশ্যে আপনি দোয়া করবেন আল্লাহ তাআলা আপনার উদ্দেশ্য পুরা করে নেবেন। এরপরে আপনার জরুরত থাকলে সারেন, আমল শুরু হইতেছে, ফজরের আজান হয়ে গেছে, আপনি সুন্নত পড়েন ঘরে। ফজরের সুন্নত ঘরে পড়া এটা একটা সুন্নত। নবী ঘরে সুন্নত পড়তেন, এরপরে মসজিদে যাইয়া ফরজ নামাজ আদায় করতেন। আপনি ঘরে ফজরের সুন্নত পড়েন, এরপরে তসবিহ হাতে নিয়ে যান। আপনার আহলিয়া ঘরের সাথী যে আছে তারও বলেন সুন্নত পড়া তসবিহ হাতে নাও। স্বামী স্ত্রী দুজন মিল্লা যদি আমল শুরু করে দেয়, আল্লাহ তাদের দুনিয়ার লাইনে ধনী বানাইয়া, আল্লাহ তাদের জীবনে সুখ আরাম দিয়া দুজনকে পরকালে আল্লাহ তাআলা বেহেশতের মেহমান বানিয়ে দিবেন। আমল শুধু আমি করব আর আমার আহলিয়া করবে না তা হইতেই পারে না। বরং আমরা বলে থাকি, কোনো একজন মহিলা ঘরে থেকে যদি সুন্দরভাবে আমল করে, ওই মহিলার স্বামীকে বাহিরে রুজি রোজগারের কাজে আল্লাহ তার গায়েব থেকে সাহায্য করবেন। কারোর স্ত্রী আহলিয়া ঘরে থেকে যদি সুন্দরভাবে আমল করে, তার স্বামীকে বাহিরে আল্লাহ তাআলা বুজুর্গি বাড়াইয়ে দিবেন। আপনি নিজে আমল করেন, আপনার আহলিয়াকে বলেন তসবিহ হাতে নাও, এরপরে আপনি তসবিহ হাতে নিয়ে এমন একটা তসবিহ পড়বেন। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর পার্শ্বে বসা, একটা লোক আসছে একবারে দুরবস্থা। নবী বলেন, তোমার এই দুরবস্থা? সে বলে, নবী আমি রুগী, আমি ঋণী, আমি বড় অভাবে, আমি বড় সমস্যায়। তখন নবী বলছিলেন, প্রথমে লাভ বুঝান। দেখেন আমরা কিতাব থেকে ফাইয়া খুঁজিয়া বলি আপনাদের সামনে। নবী লাভ বুঝান, হে আল্লাহর বন্দা, আমি তোমাকে এমন একটা তাসবির কথা বলতেছি যে তাসবি আল্লাহর সকল ফিরিস্তারা পড়ে, যে তাসবি আসমানে পড়ে, যে তাসবি জমিনে পড়ে, যে তাসবি বাতাসে পড়ে, যে তাসবি মাটিয়ে পড়ে, যে তাসবি গাছগাছড়ায় পড়ে, যে তসবি কমি বেশি আঠারো হাজার মখলুকাতে পড়ে। আওয়াজ দিয়া সুবহানাল্লাহ। নবী লাভ বুঝান, যে তসবি আসমানে পড়ে, যে তসবি জমিনে পড়ে, বাতাসে পড়ে, পান্যে পড়ে, মাটিতে পড়ে, গাছগাছড়ায় পড়ে, কমে বেশি আঠারো হাজার মখলুকাতে পড়ে। নবী কেন এই কথা বলেন? যেন তার মনে আমলের আগ্রহ আসে। এরপরে নবী বলেন, তুমি যদি আমার কথা মতো পড়তে পারো, দুনিয়াকে বেইজ্জত করে আল্লাহ তোমার পায়ের নিচে পাঠাইয়া দিবেন। জোরে জোরে সুবহানাল্লাহ বলেন সবাই, নবীর কথা সত্য না মিথ্যা? আপনি ইয়াকিনের সঙ্গে আমল করে দেখেন। এরপরে নবী বলেন, কি তসবিখানা? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম আস্তাগফিরুল্লাহ, এই শব্দটা লাগানো। এখানে আরও আমল আপনারা হয়তো বলতে পারেন, কিতাবে পাইছেন, তবে এই আমলটা সহজ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম আস্তাগফিরুল্লাহ, শুধু এইটুকু শব্দ মিলাইয়া আপনি যদি একশতবার পড়তে পারেন, নবী বলেন এই আমল যদি তোমার কাছে আইসা যায়, আল্লাহ তাআলা দুনিয়াকে বেইজ্জত করে তোমার পায়ের নিচে পাঠাইয়া দিবেন। তাইলে ফজরের সুন্নত আমি ঘরে পড়ব, তাসবিহ হাতে নিয়া আমি মসজিদের দিকে রওনা দিব। একদিকে আমি যেন এহরামের সাদা কাপড় গায়ে লাগাইয়া ফরজ হজ করার জন্য মক্কা শরীফের দিকে রওনা দিলাম, মানে হাজী সাহেবের ন্যায় আমাকে দামি সম্মানী ইজ্জতওয়ালা আল্লাহ বানিয়ে দিবেন। এই অবস্থায় আপনি যদি এই তসবিখানা একশতবার পড়ার অভ্যাস বানান, প্রতিদিন পড়েন, নবী বলেন দুনিয়াকে বেইজ্জত করে আল্লাহ আপনার পায়ের নিচে পাঠাইয়া দিবেন।
বিশ্বাস করবেন কি না জানি না, কাসিম নানুতবী রহমতুল্লাহ আলাইহি, আচ্ছা ইয়াকুব নানুতবী রহমতুল্লাহ আলাইহি, আরে ওনার কাছে নিয়ে গেছে একটা লোক টাকার বান্ডিল, হুজুর হাদিয়া। বলে না রে, আমার টাকার প্রয়োজন নাই, কোনো গরিবকে দেয়া দাও। না হুজুর আপনার জন্য আসছি, আনছি। উনি নিতে রাজি না। শেষ পর্যন্ত উনি নেন না বলে ওনার জুতাকে খুঁজিয়া জুতার উপরের চামড়াটারে সরাইয়া টাকার বান্ডিল জুতার ভিতরে ঢুকাইয়া আবার চামড়াটা রাইখা দিছে। হুজুর নেন নাতে জুতার ভিতরে ঢুকাইয়া দিলাম, এখন নিবানে। বাহিরে আইসা পাও ঢুকাবার চান, পাও তো ঢুকে না, টাকার বান্ডিলে বইরা রইছে। কি হয়েছে রে, আমার পাও ঢুকে না কেনে? তারা চামড়া সরাই দেখেন যে টাকার বান্ডিল মসজিদের ভিতরে নিয়ে গেছিল, জুতার ভিতরে ঢুকাই দিছে। উনি বলছিলেন, আইরে টাকা আমি তোরে চাই না, আল্লাহ তোরে আমার জুতার ভিতরে ঢুকাইয়া দিছেন। এখানে আরোগুলো আমল আপনাদের লাভের জন্য বলছি, আমলি জিন্দেগি আমাকে দিচ্ছেন। আপনি পাঁচ ওয়াক্তের ফরজের নামাজে গালিবান ইয়াকুব নানুতবী রহমতুল্লাহ আলাইহি ওনার কাছে একটা লোক গেছে যে হুজুর দোয়া নেওয়ার জন্য আসছি। কেন রে? বলে আমার হার্টের অপারেশন লাগে, রিং লাগাইতে হয়, প্রায় বিশ বাইশ লক্ষ টাকা লাগে, আমি টাকা সংগ্রহ করতেছি আর আসছি আপনার কাছ থেকে দোয়া নিতাম। এ তোর অপারেশন কবে হবে? বলে এক মাস পরে। তো উনি বলেন তুমি আমার কাছে থাকো, একটা আমল করো, আমল করে দেখো তোমার কি হয়, যদি লাভ হয় আলহামদুলিল্লাহ, একটু কষ্ট করো। কয় হুজুর এক সপ্তাহ আর কদিন যাবে, আমি কই তাকমো খাইমো? বলে আমার এখানে তাকবা খাইবা, আমি মেহমানদারিও কর্ম, আমলটা তুমি ফ্রিভাবে করবে। সে বলে আমি রইলাম। তখন সে আমল করতেছে, এক সপ্তাহ পরে বলে হুজুর আমি বুঝতেছি হার্ট রোগ আমার আর নাই, আল্লাহ আমাকে শেফা দান করে দিচ্ছে। আমলের কমতির কারণে আমরা কষ্ট পাই। কি আমল? হার্টের জায়গায় ফরজের সালাম ফিরাইয়া হার্টের জায়গায় এখানে হাত রেখে ইয়া কাউয়িউল কাদিরুল মুক্তাদিরু কাউইনি ওয়া কালবি, ইয়া কাউয়িউল কাদিরুল মুক্তাদিরু কাউইনি ওয়া কালবি। যদি এই দোয়াখানা আপনি সাতবার করতে পারেন ফরজের সালাম ফিরাইয়া, মরণ পর্যন্ত আপনার হার্টকে সুস্থ অবস্থায় রাইখা দিবেন। আজকে দেখা যায় বৃদ্ধ বয়স্ক যারা, এরারও হার্ট রোগে আক্রান্ত, জোয়ানেরাও আক্রান্ত, সবাই রে রোগে পাইয়ালায়। মেরে মহতরম, এইভাবে যদি আমরা আমল শুরু করে দিই, ওই লোকটা হার্টের অপারেশন লাগে নাই, রিং লাগাইতে হয় নাই, মরণ পর্যন্ত আল্লাহ তারে সুস্থতার নিয়ামত দান করছিলেন।
তাইলে কি বুঝলাম? নবী বলেন ফজরের সুন্নত এবং ফরজের মাঝখানে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম আস্তাগফিরুল্লাহ। এমনও তো আমরা সবসময় ওয়াজে শুনি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম কেউ যদি একশতবার পড়ে নেকির লাইনে সোয়া লক্ষ নেকি, সমুদ্রের ফেনা অনুযায়ী গুনাহ হইল মাফ, গরিব থাকলে আল্লাহ তারে ধনী সুখী বানিয়ে দিবেন। তাইলে ফজর থেকে আমার আমল শুরু হয়ে গেল। ঘুম ভাঙ্গার সাথে সাথে আমি ওই দুইখানা তাসবিহ আদায় করব, আল্লাহর কাছে আমার জরুরতে দোয়া করব। এর সাথে সাথে জরুরত সাইরা আমি অজু করলাম, ঘরে সুন্নত পড়া মসজিদের দিকে রওনা দিলাম, এই তসবিখানা একশত বার পড়লাম, আল্লাহ আমারে দুনিয়ার লাইনে ধনী সুখী বানিয়ে দিবেন। এরপরে ফজরের সুন্নত এবং ফরজের মাঝখানে আরও একখানা দোয়া কিতাবে আসে, এই দোয়াখানা কেউ যদি চল্লিশ বার পড়ে আল্লাহ তারে গাইবি দনের সংবাদ দিবেন। দেখি আপনাদের ধনী বানানো যায় কিনা ফ্রিভাবে। গেলাম না আমি আমেরিকায়, গেলাম না লন্ডনে, গেলাম না সৌদিতে, কোথাও ঘরে বসে বসে আমি ধন পাই। আল্লাহ তাআলা দেওয়ার চাইলে কিভাবে দিতে পারেন? ইব্রাহিম খাওয়াজ সাহেব রহমতুল্লাহ হজের শহরে পানি নাই, খানি নাই, টাকা নাই, নিরিবিলি বসে দোয়া শুরু করে দিছেন। উঙ্গানু বাবা এসে গেছে, হঠাৎ করে একজন সুন্দর মানুষ এসা কয়, আর উঙ্গাইও না, এই নাও পানি দিলাম, এই নাও খানি দিলাম, এই নাও টাকার বান্ডিল দিলাম। উনি বলেন, কে আপনি? চিনলাম না যে। বলে, আপনি আমাকে চিনবেন না, আমি হইলাম বেহেশতের দারোগা রেদওয়ান ফিরিস্তা। আপনি যখন আল্লাহর কাছে দোয়া করছিলেন, আল্লাহ আমার নাম ধরে বলছেন আপনাকে দেওয়ার জন্য। এই বললাম এক ঘটনা। আর একটা আসিফ ইবনে আবিন নুজুদ রহমতুল্লাহ আলাইহি, উনি অভাবে পড়ে নিরিবিলি জায়গায় বসে আল্লাহর কাছে দোয়া শুরু করে দিছিলেন। দোয়ার মধ্যে তিনি গাইবি টাকার ব্যাগ পাইছিলেন। মাফ করবেন, আপনাকে এই ময়দানে কাজ না করা পর্যন্ত বুঝে আসবে না, শোনাতে আশ্চর্য লাগবে। ময়দানে আসেন, কাজ করেন, আপনিও পাইবেন, বিশ্বাস করেন, ইয়াকিন করেন। ব্যাগটা উনি খুললেন, দোয়া বন্ধ করে খুললা দেখেন এক সাইডে বাইশ করা আশিটা স্বর্ণ মুদ্রা, মানে আশি বড়ি স্বর্ণ, আর অপর সাইডে তুলা দ্বারা বেষ্টনী স্বর্ণের একটা পাথর। সুবহানাল্লাহ বলেন। এই ময়দানে কাজ করেন, আপনিও পাবেন। মেরে মাহতরম, তাহলে আল্লাহ তাআলা কিভাবে দিবেন? আপনি আমলে আসেন, আপনি ফজরের সুন্নত এবং ফরজের মাঝখানে ওই তসবিহানা একশো বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম আস্তাগফিরুল্লাহ। এরপরে আরো কানার দোয়া আপনি যদি চল্লিশ বার পড়েন, আল্লাহ আপনাকে গাইবি দনের সংবাদ দিবেন।